বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির ফাইনাল আপডেট, এটা নিয়ে ফাইনালি কাজ করতেছি, আর ভিডিও মেক করা হবে না। সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি নিয়ে মোটামুটি লং টাইম ধরে কাজ করছি আমরা, আলহামদুলিল্লাহ। আর ফাইনাল একটা আপডেট দিয়ে দিচ্ছি। সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে অনলি কনস্ট্রাকশন লেবার হায়ার করতেছি আমরা, অন্য কোনো সেক্টরের ভিসা নেই, সব কমপ্লিটলি শেষ। অনলি কনস্ট্রাকশন হেল্পার পদে আপনারা যেতে পারবেন সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। মোটামুটি কম করেছে যাওয়ার সুযোগ পাবেন আপনারা। ডিরেক্ট সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাই হওয়ার সুযোগ নেই। আপনারা যারা যেতে চান কনস্ট্রাকশন হেল্পার পদের জন্য কোনো রকম ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নাই, যোগ্যতার প্রয়োজন নেই। মোটামুটি কম কস্টিংয়ের ভিতরে আপনারা যেতে পারেন, খুবই কম খরচে আপনারা যেতে পারবেন ডিরেক্ট কোম্পানিতে। এই কোম্পানি নিয়ে কোনো ইস্যু নেই, কোনো প্রবলেম নেই। আপনারা যাওয়ার পরে সরাসরি কোম্পানি এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, আপনাদেরকে ডিরেক্ট কোম্পানির ক্যাম্পে নিয়ে যাবে। দেন নেওয়া যাওয়ার পরেই আপনাকে মেডিকেল করাবে। ইকামা মোটামুটি এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে ডিরেক্ট ইকামা কার্ড আপনারা পেয়ে যাবেন। আর কাজটা পেতে একটু সময় লাগে, কেউ কেউ পাঁচ সাত দিনের ভিতরে কাজ পেয়ে যান এবং কারো কারো ক্ষেত্রে এক মাস দেড় মাসও লেগে যায় কাজ পেতে। তবে এটা কোনো ইস্যু না, কেননা আপনি কোম্পানিতে যাওয়ার পর থেকে আপনার স্যালারি শুরু হয়ে যাবে। আপনাকে কাজ এক সপ্তাহ দশ দিন এক মাস পরে দেখ, ডাজেন্ট ম্যাটার, আপনি স্যালারি পেয়ে যাবেন। আর সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের পূর্বে যে ভাইরা গিয়েছেন তাদের মধ্যে থেকে আমার দুজন ভাই কাজ পান নাই, বাট ওনারা কিন্তু স্যালারি পেয়ে গেছে, আজকে স্যালারি পেয়ে গেছে, আমাকে সেটা জানাইছে। আলহামদুলিল্লাহ এই দিকটা খুবই ভালো সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির। আপনারা যেতে পারেন অ্যাজ এ কনস্ট্রাকশন হেল্পার পদে, কোনো রকম ডেলিগেটের ঝামেলা নেই, ইন্টারভিউর প্রয়োজন নেই, ডিরেক্ট কোম্পানিতে যাবেন, ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হবে ইনশাআল্লাহ। আর খরচটা কম আছে। সো কনস্ট্রাকশন হেল্পার পদে লোক হায়ার করতেছি আমরা। ভ্যাকেন্সি তেমন অ্যাভেলেবল নেই, সামান্য কিছু ভ্যাকেন্সি বাকি আছে। ফাইনালিভাবে যারা যেতে চান তারা আসতে পারেন। কনস্ট্রাকশন লেবার পদে আপনারা যেতে পারবেন। অ্যাজ এ কনস্ট্রাকশন লেবার হিসেবে আপনাদেরকে স্যালারি দেবে এক হাজার সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। আর বয়সটা যথেষ্ট ভালো দেওয়া আছে এখানে, একুশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত আপনারা যেতে পারবেন। আটত্রিশ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা করে দিতে পারবো ভিসা। আপনারা যারা হাইয়েস্ট পর্যন্ত আছেন মোটামুটি থার্টি ফাইভ প্লাস, তাদের জন্য একটা সুযোগ সাইদ কোম্পানিতে যাওয়ার জন্য। এটার কোঠা তেমন নেই, অল্প কিছু কোঠা বাকি আছে, আপনারা সুযোগটা কাজে লাগাইতে পারেন ইনশাল্লাহ। আমরা খুব দ্রুত সময় ভিসা পেয়ে যাবেন, মোটামুটি এক মাস থেকে দেড় মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন এই কোম্পানিতে। আমাদের অলরেডি পাঁচটা ফ্লাইট চলে গেছে আলহামদুলিল্লাহ, সকলে খুব ভালো আছেন। আপনারা যেতে পারেন সাইদ কোম্পানিতে, আর খরচটা খুবই কম, মোটামুটি বাজেট অ্যামাউন্টের ভিতরে আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। ভালো থাকবেন, অন্তত থাইকে খায় মোটামুটি ভালো থাকবেন ভাই। আর যাওয়ার পর থেকে আপনারা স্যালারি পেয়ে যাবেন, ইকামা কোনো ইস্যু নেই, আসা যাওয়ার টিকিট কোনো ইস্যু নেই, স্যালারি কোনো ইস্যু নেই, কাজ কোনো ইস্যু নেই, ইনশাল্লাহ সকল কিছু সঠিকভাবে পাবেন। আপনারা যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।